সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি অনেকদিন পরে আপনাদের শোরুমে।
জি
পুরাতন এসি গুলো পাওয়া যায়, পাশাপাশি এখন নতুন এসি আপনাদের কাছে পাওয়া যায়।
জি
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে এসি আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু?
এখানে এক টন বাজেট আছে আমাদের নিচে নিম্নে এক টনের, এখান থেকে চোদ্দ হাজার থেকে আমাদের এসি আছে,
আচ্ছা, পাঁচ টন পর্যন্ত রয়েছে, এক টন থেকে পাঁচ টন পর্যন্ত থাকে আপনার কাছে।
পাঁচ টনও আছে। জি জি, এক টন থেকে পাঁচ টন সব বরাবরই থাকে আমাদের কাছে, সবসময় ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন কিরকম আছে?
ভালো, যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। এখন আমাদের এত আপনি গরম সিজন থাকবেই, আর এখন গতবার এইবার একটু আমাদের সেল কম, এটা স্বাভাবিক, কারণ আমরা মিথ্যা কথা করে তো এগোতে পারবো না, যেটা বাস্তব সেটাই।
জি জি
কিন্তু এখন আমাদের এসি দামও কম আছে, অ্যাভেলেবেল এসি আছে, আমরা নিতে পারবো, হিউজ পরিমাণ এসি আছে এবং আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সহ আগের মতো বরাবর আছে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
জি
এই মুহূর্তে কালেকশন ভালো রয়েছে। আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখা শুরু করি। আমরা এখান থেকে দেখা শুরু করি গ্রি দিয়ে।
হ্যাঁ
সব ধরনের ব্র্যান্ডের এসিগুলো আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ জি, এই যে গ্রি এসিটা আমাদের রেট ছিল ত্রিশ হাজার টাকা, এখন আমরা এটা পঁচিশের মধ্যে দিয়ে দিব, দাম কমে দিচ্ছি।
কত টনের এটা?
এটা দেড় টনে।
দেড় টনের পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ছিল, এখন পঁচিশ হাজার টাকা।
জি, আর জেনারেল আছে, এখানে আছে দুই টন, দুই টনের দাম আছে হলো চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আমরা দিয়ে দিব।
আচ্ছা, জেনারেল রয়েছে। আচ্ছা, উপরে আরেকটি গ্রি রয়েছে,
আর উপরে আছে একটা গিরি আছে যা দেড় টনের, দেড় টনের এটা হলো পঁচিশ হাজার টাকা, ইনভার্টার।
ইনভার্টার, দেখে তো ফ্রেশই মনে হচ্ছে।
হ্যাঁ জি, এটার দামটা হ্যাঁ একদম ফ্রেশ, সমস্যা নাই।
আচ্ছা, নিচে ক্যারিয়ার রয়েছে।
এখানে একটা একটা হায়ার আছে, হায়ারটা দেখেন লোকটা, এটা একদম ফ্রেশ মাল, এর দাম আছে এক টন, এর দামটা একটু বেশি, বিশ হাজার টাকা।
আচ্ছা, হায়ারটা দেখি, এক টনের বিশ হাজার টাকা।
হ্যাঁ জি, বিশ হাজার।
আচ্ছা, কন্ডিশনের উপর আসলে দামটি হয়।
জি, কন্ডিশনের উপরে দাম হয়।
জি
এমনি আছে আবার দেড় টন আবার সে বিশ হাজার টাকা পাবে, এক টন বিশ হাজার টাকা, দেড় টন বিশ হাজার টাকা পাবে, সেই কন্ডিশনেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারিয়ার রয়েছে নিচে
হ্যাঁ, এখানে দেড় টন কেরিয়ার দিয়ে বিশ হাজার টাকা করে, আগে পূর্বের দাম আসলে বেশি, এখন বর্তমান বিশ হাজার টাকা দেড় টনে।
দেড় টনের।
আর এখানে এখানে আছে জেনারেল, এখানে আছে হলো দুই টন, এটা চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার আমরা ছেড়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, জেনারেল। আচ্ছা, উপরে আরেকটি রয়েছে অ্যাশ কালার।
আর ওখানে ছোট জেনারেল কালারটা চেঞ্জ হয়েছে, এটা হলো কালার করা হয়েছে তো এই ইয়ে শপের সাথে মিল মিল রেখে, এই জন্য ওটা দেড় টন, ওটার দাম আছে আপনার ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
তারপরে এসির কাভার কালার করা যায়।
হ্যাঁ জি, হ্যাঁ ওখানে মিডিয়া আছে দুই টন, দুই টনের দাম আছে হলো আপনার পূর্বের দাম আছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এখন ত্রিশ হাজার টাকা, ঠিক আছে, দুই টন।
আচ্ছা, উপরে মিডিয়া রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এখানে আছে জেনারেল, জেনারেলটা আপনার বরাবর আপনি তিরিশ হাজার টাকা। আমার কাছে জেনারেল সবসময় থাকে এবং থাকবে এবং আছে, বেশি থাকে।
একটু বেশি থাকে আপনার কাছে জেনারেল, দেড় টনে ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। এখানে একটা ওয়ালটন আছে, এটার দাম পঁচিশ হাজার টাকা, পূর্বের দাম ছিল, এখন বিশ হাজার আমরা দিচ্ছি, বিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ালটন রয়েছে। আচ্ছা, এখন বিশ হাজার টাকা দেড় টনের।
হ্যাঁ, ওই জেনারেল আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পূর্বের দাম আসলে চল্লিশ হাজার টাকা। এটি আপনি অরিজিনাল সব কিছু, হ্যাঁ, কম প্রেশার অরিজিনাল, গ্যাস আপনার ফুলফিল করা আছে, আর আমরা ফুলফিল পাইছি।
আচ্ছা আচ্ছা,
এবার ফুলফিল এখন গ্যাস, এই বাসের গ্যাস আপনি রিফিল করতে গেলে, হ্যাঁ রিফিল করতে গেলে এই বাসের গ্যাস মনে করেন কি তিন হাজার টাকা এক কেজি গ্যাসের দাম,
জি, তিন হাজার থেকে এক কেজি গ্যাসের দাম।
গ্যাসের দাম।
আচ্ছা,
হ্যাঁ, এখন হ্যাঁ উপরে আরেকটা জেনারেল আছে, ওই জেনারেলটা আপনার দাম হলো আপনার পঞ্চাশ হাজার টাকা, নতুন মাল, ঠিক আছে।
উপরে আরেকটি জেনারেটর রয়েছে। আচ্ছা, কত টনের এটা?
ওটা হলো আপনার দুই টনের, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
দুই টনে পঞ্চাশ হাজার টাকা।
মালটা ইনটেক মাল, ইনটেক মাল, ইয়ে না ইউটা ইউজই হয় না, আউটডোরটা একটু পুরনো, আউটডোরের পুরোনো, আউটডোর ইউজ হয়েছে কিন্তু ওটা ইনডোর নষ্ট হয়ে গেছে, আমরা নতুন একটা মাল দেয় ওটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে ইউজ কম হয়েছে। আচ্ছা আচ্ছা
আর এখানে যে সেম সেম এই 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 মালটাও আমাদের নতুন, নতুন, এই নতুন বলতে দেখছেন এটা ইউজ করা হয়নি, এই দেখেন এটা ইউজ করা হয়নি, এটা এই যে সব কিছু লক করা, ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টনের ভাইয়া?
এটা এটাও দুই টনের, এটাও দাম পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ দুই টনের।
পঞ্চাশ হাজার টাকা, দুই টন।
আর ওখানে আছে উপরে আছে হলো কেরিয়ার, কেরিয়ারটা হলো ইনডোরটা নতুন, এটা আমরা তিরিশ হাজার হলো দিচ্ছি, দেড় টন।
কেরিয়ার আছে উপরে। কত টনের? দেড় টনের, তিরিশ হাজার টাকা।
আর তারপরে দেখেন নিচে আসেন, নিচে এটার দাম হলো আছে কেরিয়ার এই বিশ হাজার টাকা, দেড় টনের।
কত টনের? আচ্ছা,
ট্রান্সটেকের দাম আছে হলো আপনার এক টনের সতেরো হাজার টাকা।
এক টনের সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা স্যামসাং আছে, স্যামসাং এর দামটা হলো বিশ হাজার টাকা। আগে পূর্বের দাম ছিল, পূর্বের দাম ছিল আপনার পঁচিশ হাজার টাকা, এটা স্যামসাং, ঠিক আছে।
আচ্ছা, স্যামসাং,
হ্যাঁ, আর এখানে আছে ওয়ালটন, পূর্বের দাম ছিল পঁচিশ হাজার, এখন বর্তমানে বিশ হাজার দিচ্ছি।
ওয়ালটন, আচ্ছা,
আর ওই যে ওটি আছে এক টনের, এটি হলো আপনার নতুন মাল, এই ইনডোর নতুন, আউটডোর পুরনো, কিন্তু এটার দাম বাইশ হাজার টাকা, নতুন কেরিয়ার।
কেরিয়ার। আচ্ছা,
আর এখানে আছে জেনারেল তিরিশ হাজার টাকা দেড় টনের, উপরে আছে কেরিয়ার, এটি বিশ হাজার টাকা। আর এটি এটি হলো আপনার নতুন মাল, এটি হলো বাইশ হাজার টাকা, এক টনের বাইশ হাজার টাকা, একবার নতুন।
কেরিয়ার দেড় টনের না এক টনের? এক টনের বাইশ হাজার টাকা, তার মানে একেবারে নতুন।
আবার আমাদের বড় বড় উইন্ডো থাকে, উইন্ডো আছে এখানে, যে উইন্ডো আছে,
উইন্ডো সবসময় থাকে, এখন একটু কমই পাওয়া যায় আপনার কাছে উইন্ডো।
হ্যাঁ সবসময় এখনো আছে, কম বেশি সবসময় থাকে।
একটা সময় উইন্ডো ছিল অনেক।
হ্যাঁ, আবার এখানে একটা মিডিয়া ইনভার্টার আছে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় টনের।
কত টনের? দেড় টনের।
হ্যাঁ, এটা মানে আপনার ডিসকাউন্ট আছে, তিরিশে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, উইন্ডোগুলো কত রাখতেছেন ভাইয়া?
উইন্ডো এটি হলো আপনার আঠারো হাজার টাকা করে দেড় টনের।
কাভার খোলা আছে।
হ্যাঁ, কাপড় খুলে রাখা রাখার অর্থ হলো যে আপনি মালটা ফ্রেশ দেখানোর জন্য, কাপড় দিয়ে তো সব কিছু না।
আচ্ছা, দেখানোর জন্য। আচ্ছা
এখানে এখানে আছে জেনারেল, জেনারেল আছে আপনার তিরিশ হাজার টাকা দেড় টনের, আর দুই টনের পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের নতুন মাল আছে, নতুন মাল আমরা এক যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জ করতে পারবে, সে সুযোগ আছে।
জি,
এমনি নতুন মালের দাম আর প্রাইস আছে আপনার তেপ্পান্ন হাজার টাকা নন ইনভার্টার। ইনভার্টার দাম হলো আপনার চৌষট্টি হাজার টাকা, দেড় টনের, সবই ওয়ান পয়েন্ট হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ টন সবই।
কত টনের? দেড় টনের, সবই দেড় টনের। আচ্ছা, এই মধ্যে নতুন যেগুলো রয়েছে সবই দেড় টনের।
হ্যাঁ, এখানে আছে আপনার এই কেরিয়ার দেড় টনের, এটার দাম বিশ হাজার টাকা, ঠিক আছে। এখানে আছে জেনারেল দেড় টনের ত্রিশ হাজার টাকা। আপনার এখানে এলজি আছে দেড় টনের বিশ হাজার টাকা।
উপরে এলজি রয়েছে। আচ্ছা,
এখানে কেরিয়ার আছে নতুন, ইনডোর নতুন, আউটডোরের পুরাতন, তিরিশ হাজার টাকা। এখানে আছে মিডিয়া, মিডিয়া আছে আপনার পঁচিশ হাজার টাকা, পূর্বে ছিল বিশ হাজার টাকা।
মিডিয়া। আচ্ছা
এখানে আছে দুই টনের হলো কেরিয়ার, এটার দাম আছে হলো আপনার আপনার বিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটাও তো কিন্তু দাম কম দুই টন হিসেবে।
আচ্ছা, টেকনো রয়েছে।
টেকনো আছে, টেকনো হলো বিশ হাজার টাকা, আগে পূর্বে দাম ছিল পঁচিশ হাজার, বিশ হাজার টাকা।
আচ্ছা, উপরে এলজি রয়েছে আরেকটি।
একটা এলজি আছে, এটার দাম হলো দেড় টনের আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এখানে জেনারেল আছে, জেনারেল আছে তিরিশ হাজার টাকা। তারপর মাঝখানে জেনারেল আছে, এটারও দেড় টনের, এটাও দামও না, এটা দুই টনের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। তুসি তোশিবা আছে, ওটা হলো পূর্বের দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন ওটা পঁচিশ হাজার টাকা
তোশিবা রয়েছে। আচ্ছা,
তোশিবা। আর এখানে কম্প্রেসার আমাদের অ্যাভেলেবেল সবসময় কম্প্রেসার পাওয়া যায়।
এবং এখানে বেশ কিছু কম্প্রেসার রয়েছে।
দেড় টনের আপনি ছয় হাজার টাকা, এক টনের পাঁচ হাজার টাকা, দুই টনের আট হাজার টাকা। তারপরে গ্যাস লোডের গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আচ্ছা, আর আপনার তো সব এসি গুলো আসলে ডিসপ্লেতে নেই, গোডাউনে থাকে ম্যাক্সিমাম এসি গুলো।
হ্যাঁ জি জি, আমাদের এখানে গোডাউনে অনেক অ্যাভেলেবেল মাল আছে, সমস্যা নাই। আর বিষয়টা হলো আপনার এখানে আমাদের হলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কেউ যদি ওয়ারেন্টি নিতে চায় তো আমরা ছয় মাসে দিতে পারবো, কেউ যদি গ্যারান্টি চায় তো আমরা দুই মাসে দিতে পারবো, বরাবর দিচ্ছি। আমাদের এখান থেকে নেওয়ার আগে, ডেলিভারির আগে আমরা এক ঘন্টা দুই ঘন্টা চালাই দিই, কি জন্য ওখানে গ্যারান্টি তো অবশ্যই আছে, থাকবে লিখিতভাবে। তারপরে একটা কাস্টমার কি নিচ্ছে তার দেখার একটা বিষয় আছে, এই জন্য পুরান মাল বেশি, এই জন্য আমরা এখানে ডিসপ্লে করে দেখাই দিই। দেখেন চালান, এক ঘন্টা চালান, দুই ঘন্টা চালান, এখানে আপনি স্যাটিসফ্যাকশন হতে হবে যে তার সে কি নিচ্ছে, সে জানতে হবে, তার সে বুঝতে হবে।
জি, আপনি অনেকবার বলেছেন যে আসলে একটি এসি যদি এক ঘন্টা দুই ঘন্টা যদি রানিং চলতে থাকে, যদি কোনো রকম প্রবলেম হয় সাথে সাথে তো প্রবলেমটা ধরা যাবে।
হ্যাঁ, আসলে এসি যদি পাঁচ দশ মিনিট চলে তখনই আপনি কোনো প্রবলেম থাকে তখনই অ্যাডজাস্ট করা যায়, এখানে এই প্রবলেমটা আছে।
জি
কিন্তু আমাদের এখানে এক ঘন্টা দুই ঘন্টা চালানোর উদ্দেশ্য হলো যে বাসায় যায় জানি কোনো বলতে বলতে না পারে পুরান মাল আনছে এই কি অবস্থা।
জি,
হ্যাঁ, এই জন্য আমরা এই মানে সার্ভিসটা এখানে দিই, এটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
আমরা মাল বিক্রি করে এই মাল কখনো ফেরত আসে না ইনশাল্লাহ, আর আসবেও না।
না আপনারা তো যখন এসি নিয়ে আসেন অবশ্যই তো চেক করে নিয়ে আসেন, ভালো হলেই নিয়ে আসেন।
চেক করে নিয়ে এসে দোকানে ডেলিভারির সময় চালাই দিই, আবার চালানির
জি
কাস্টমার কাছে দেওয়ার পূর্বে আমরা আমরাও এখানে এসি চালায় মানে ই হই যে শিওর হই যে ব্যাপারটা কি কি আমি পাইছি আবার কি দিচ্ছি।
জি।
দুটোই যখন আমরা কাস্টমারের ডেলিভারির সময় চালাই দিই, ওরা শুধু কাস্টমারের জন্যই চালাই। আমি তো এখানে জানি আমার এসিটা ভালো, কিন্তু ভাই ভালো নিয়ে তোকে কাস্টমারের ভিতরে তো সন্দেহ রয়ে যায়, থাকতে পারে যে আমাকে পে পে দিয়ে দিল কি দিল, তাই না? এই কি দিল এই জন্য আমরা এক ঘন্টা দুই ঘন্টা এসিটা চালাই।
আর ডিসপ্লেতে এক টন এবং দুই টনের একটু বেশি রয়েছে, দেড় টনের বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে অ্যাভেলেবেল, সবই আছে।
আর আপনার তিন টন, চার টন, পাঁচ টন।
হ্যাঁ এরিয়া আছে, এরিয়া যে আপনি তো দেখতেই পারছেন এখানে আমাদের তিন, হ্যাঁ
জি, যদি একটু বলে দেন ভাইয়া যে তিন টনের কিরকম, চার টনের কিরকম, পাঁচ টনের কিরকম?
হ্যাঁ তিন তিন টনের মাল আমার থেকে নিতে পারবো হলো পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে চার টন পাঁচ টন সেম দাম, সেম দাম ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার।
ভাইয়া রিভিউ করে আসলে অনেক আগে থেকে সবসময় রিভিউ করে থাকি।
হ্যাঁ
যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যা বললাম তার থেকে ইনশাল্লাহ একটু কম রাখার চেষ্টা করব, বরাবর আমরাও রাখি। আর এই বরাবর আপনার রিভিউতে থাকে যে আপনার নির্ধারিত দামের চেয়ে কম বেশি আমরা কম করার চেষ্টা করি আর কম রাখিও।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমার দোকানটি আল শামসুল রোড নাম্বার পাঁচ বাই এ এবং সাতে পড়ছে এই রোডটা।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।